শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই মুহূর্তে আমরা মোটামুটি আছি। বেশ কটা দিন পরেই ভিডিও বানালাম। তো আজকের দিনটি ছিল সোনা মায়ের চোদ্দোতম দিন, মানে ওর জন্ম হওয়ার। আজকে সোনামাকে নিয়ে যাব ডক্টর দেখাতে। বেশ কদিন ধরেই ওর শরীরটা খারাপ ছিল, আর তাছাড়া ও হওয়ার পর থেকে ওকে চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার তো দেখানো হয়নি, তাই আজকে ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। অনেকেই জিজ্ঞেস করছো সোনামা এখন কেমন আছে। ও এখন মোটামুটি আছে, তবে একটু সময় লাগবে ওর সুস্থতা হতে। যেহেতু বুঝতেই পারছো নতুন বেবি, ওর তো একটু সময় লাগছে সব কিছু মানিয়ে নিতে, তাই আর কি। আর এখন যেহেতু ওয়েদারটা কখনো গরম, কখনো ঠান্ডা, আবার কখনো বৃষ্টি পড়ছে, যার কারণে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, বেশ কটা দিন পরে আবার আমি আর আমার সোনামা আবার আগের মতন ভিডিওতে ফিরে আসব। আর প্রত্যেক দিন তোমরা দেখতে পাবে আমার সোনামা সারাদিন কি করছে না করছে, ওকে নিয়েই এরপর ভিডিও বানাবো। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন সকালে আমি এক গ্লাস হরলিক্স আর চারটে বিস্কুট বা কোনো দিন দুটো বিস্কুট খেয়ে নিই। যেহেতু সোনামা সারা রাত জেগে থাকে, ও তো আমার ব্রেস্ট মিল্ক খায়, তো যার কারণে আমার সকাল দিকটাতে না খুব খিদে পেয়ে যায়। তো যার কারণে ঘুম থেকে উঠে এক গ্লাস হরলিক্স আর চারটে বিস্কুট খাই। এখন যেহেতু রাতে ঘুম হয় না, তাই বলতে পারো সকালে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় নটা থেকে সাড়ে নটা বেজেই যায়। অনেকেই জিজ্ঞেস করছো দিদিভাই তোমার কি হয়েছে আর তোমার শরীর এখন কেমন আছে। আমার শরীর এখন মোটামুটি আছে। আর কি হয়েছে বলতে, আমার যেহেতু পেস্টিং সেলাই আছে, তাই সেলাইয়ের একটু প্রবলেম হয়ে গেছে, তাই আর কি। সেরকম কিছু না, শুধু একটু রেস্ট নিলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমার শরীরটা পুরোপুরি ঠিক হয়ে যাক, আবার যখন আমি আগের মতন ভিডিওতে ফিরে আসব, প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তারপর সেই ভিডিওগুলোতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমার কি প্রবলেম হয়েছিল। যাই হোক, আমিও কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মটাকে খুব মিস করছি, তোমাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলোকে খুব মিস করছি। যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তো আগের মতো ফিরে আসবো। তবে জানো তো, এখন এই নতুন মা হওয়ার পর একটা জিনিস বুঝতে পারছি, আর যাই হয়ে যাক নিজেকে আর সময় দিতে পারছি না। তোমরা জানো এই হরলিক্সটা আমি প্রায় নটা দশ পনেরোর মধ্যে বানিয়ে রেখেছিলাম, আর এখন যখন আমি খেতে বসি তখন ঘড়িতে বাজে পৌনে দশটার কাছাকাছি। ভাবছো তো এতক্ষণ কি করছিলাম? আসলে হরলিক্সটা করতে করতেই সোনামা এত জোরে কান্না করে উঠেছিল, ওর কাছে গেলাম, তখন গিয়ে দেখি ও পটি আর হিসু করে রেখেছে। তো যাই হোক, ওকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, ওকে রেডি করলাম, তারপর আমি খেতে এলাম। তো এখন এই রকমই হচ্ছে, সোনামাকে সময় দিতে দিতে আমি নিজেকেই সময় দিতে ভুলে যাচ্ছি। তবে কোনো ব্যাপার না, আমার সোনামা ঠিক থাকলে আমি ঠিক থাকবো।
আর বললামই তো আজকে ছিল ডক্টর চেক আপ, তাই আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম ওই দশটা কুড়ির দিকে। তবে অনেকক্ষণ গিয়ে পরে জানো তো বসতে হয়েছিল, কারণ আজকে আবার ডাক্তারবাবু আসতে দেরি করেছিল। আমি যেহেতু এখন বাইকে জার্নি করতে পারবো না, তাই টোটোতে করে গিয়েছিলাম। আর গিয়েছিলাম বলতে আমি আর আমার শ্বশুরমশাই গিয়েছিলাম। গিয়ে পরে বেশ অনেকক্ষণ বসতে হয়েছে। আমার বাড়ির থেকে যেখানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তার ডিস্টেন্স হচ্ছে ওই তিন থেকে চার মিনিট। তো গিয়ে পরে ওখানে বসেই ছিলাম। আর আমাদের বাড়ি আসতে আসতে প্রায় বারোটার কাছাকাছি বেজেই গেছিলো। যেহেতু বললামই তো ডাক্তার আসতে অনেকটাই দেরি করেছিল, তবে যেহেতু আমাদের চার নম্বরে নাম ছিল খুব একটা দেরি হয়নি। ডাক্তারবাবু আসতে আসতে সঙ্গে সঙ্গে সোনামায়ের চেক আপ হয়ে গেছে। সোনামায়ের চেক আপ করাতে ডাক্তারবাবু বলল যে ওর যেহেতু ওয়েটটা একটু কম আছে, তাই ওর প্রতি একটু বেশি খেয়াল রাখতে হবে। তো এইদিকে আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছিলো, শ্বশুরমশাই তো ওইদিকে লাইনে দাঁড়িয়েছিল ওষুধ নেওয়ার জন্য। আর এখন আমরা চলে এসেছি বাড়ি। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দিদি ভাই সোনা মায়ের নাম কি রাখলে? এখনও কিন্তু ওর নাম আমরা ঠিক করে উঠতে পারিনি, যেহেতু এই কটা দিন তো সবারই শরীর খারাপের মধ্যে দিয়েই গেল, তাই সোনা মায়ের নামটা এখনও পর্যন্ত আমরা ঠিক করে উঠতে পারিনি যে ওর নাম কি রাখবো। তবে মাসিমণিরা তোমাদেরকে একটাই কথা বলছি, তোমরা সবাই আমার সোনা মায়ের নাম ঠিক করো তো ওর নাম কি রাখবো। তবে চেষ্টা করো আর দিয়ে নাম রাখার, যেহেতু আমার নাম রূপালী আর তোমাদের দাদা ভাইয়ের নাম রাকেশ, তাই আমরা চাই আমার সোনা মায়েরও নাম যেন আর দিয়েই হয়। তো মাসিমণিরা তোমরা সবাই আমার সোনা মায়ের জন্য মিষ্টি মিষ্টি সব নাম সাজেস্ট করো তো যে আমার সোনা মায়ের কী নাম রাখা হবে। তবে ওর একটা মাসিমণি কিন্তু আমার সোনা মাকে কিট্টু বলে ডাকে, ওর আবার নাকি কিট্টু নামটা খুব পছন্দ। বেশ কিছুদিন ধরে ভিডিওর কমেন্টে দেখছিলাম ও কিন্তু বারবার জিজ্ঞেস করছে কিট্টু কেমন আছে, কিট্টুর শরীর কেমন আছে। তুমি কিন্তু দিদিভাই বলো না যে কিট্টুর শরীর খারাপ আছে, তুমি বলবে কিট্টু সোনাকে তুমি ডাক্তার দেখাতে নিয়ে গেছো। যাই হোক, সেই মাসিমণির নাম কিন্তু কিট্টু সোনার বেশ পছন্দ হয়েছে। শুধু কিট্টু সোনা না, কিট্টু সোনার মায়েরও বেশ পছন্দ হয়েছে। তো এখন বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে ভাত খেয়ে নেব, যেহেতু জলখাবারে সেই হরলিক্স আর বিস্কিট খেয়ে গিয়েছিলাম। তো এখন ভাত, লাউ দিয়ে মুসুর ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর ওইদিকে তোমার মানে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি টাইপের করেছিল, তো সেটা খেয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো সোনামাকে কত রকমের ওষুধ দিয়েছে, একটা বেবি লোশন দিয়েছে, সাবান দিয়েছে। আর বললামই তো ওর যেহেতু ওয়েটটা একটু কম এসেছে, তাই ওকে দেখো এদিকে ক্যালসিয়াম, ভিটামিন এসব দিয়েছে, যাতে এগুলো খেলে আমার সোনা মায়ের ওজনটা একটু তাড়াতাড়ির মধ্যে বেড়ে যায়। আর এদিকে আরেকটা ভিটামিনের ওষুধ ছিল, আর এটা ছিল সাবান। বলেছে যখনই ওকে স্নান করাবে এই সাবানটা দিয়েই কিন্তু ওকে পরিষ্কার করাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এত দূরেই রাখলাম। যদি তোমাদের আমার এই মিনি ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তবে চেষ্টা করব তিন দিন চার দিন পর পর এইভাবে একটা মিনি ব্লগের মাধ্যমে আমার আর আমার সোনা মায়ের আপডেট যাতে তোমাদের কাছে পৌঁছাতে পারি।